হ্যাঁ। সুখবর, সুখবর, সুখবর। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের পোষ্য কোটা বিষয়ক সুখবর। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের পোষ্য কোটার পক্ষে থাকা শিক্ষকদের জন্য জানাচ্ছি, আপনারা যদি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীদের সাথে বিতর্কে অংশগ্রহণ করে যদি একটি মাত্র যুক্তি পোষ্য কোটার পক্ষে দেখাতে পারেন, তাহলে জিতে নিন আকর্ষণীয় পোষ্য কোটা গিফট হ্যাম্পার। কেয়া কসমেটিক্সের পক্ষ থেকে এই পুরস্কার তুলে দিবেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্য ডক্টর সালেহ আহসান নকিব, রাষ্ট্রপতি, রাজশাহী বিশ্ববিদ্যালয়। ওকে, আল্লাহ হাফেজ। দিয়েছি তো রক্ত, আবু সাইদ মুগ্ধ, আলী রায়হান মুগ্ধ, সাকিব মুগ্ধ, জহিরুল মুগ্ধ। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে? মেধাবীদের কান্না আর না, আর না। জালো রে জালো, Action, action, action to action. মেধাবীদের অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, বৈষম্যের বিরুদ্ধে, পোষ্য কোটার বিরুদ্ধে, পোষ্য কোটার বিরুদ্ধে। তুমি কে, আমি কে? মেধাবীদের কান্না আর না, আর না। পোষ্য কোটা নিপাত যাক, বাপের কোটা নিপাত যাক। মেধাবীরা সুযোগ পাক। সারা বাংলায় খবর দে, পোষ্য কোটার খবর দে, হলে হলে খবর দে, জনে জনে খবর দে। তুমি কে, আমি কে? তুমি কে, আমি কে?
সংগ্রামী ভাইয়েরা আমার, আপনারা জানেন রক্তের মাধ্যমে মীমাংসিত একটি বিষয় আবার কিভাবে সামনে আনা হয়েছে। আমরা গত 14 নভেম্বর এর জন্য আবার অনশনে বসেছিলাম, সেখানে ডিসি স্যার কথা দিয়েছিলেন, তিনি আমাদের যে আশ্বাস দিয়ে আমার অনশন ভাঙিয়েছিলেন, কিন্তু কথা রাখেন নাই। আজকে এই জুলাই বিপ্লব উত্তর আবার আমাদেরকে রাস্তায় নামতে হচ্ছে, আবার আমাদেরকে স্লোগান দিতে হচ্ছে, কোটা না মেধা, কোটা না মেধা। এই 1600-র উপর আমার 1600-র উপর ভাইরা মৃত্যুবরণ করেছে, শহীদ হয়েছে, তারপরে আমাদের এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের চেতনাদণ্ড করাই নাই। আমি বিশ্ববিদ্যালয় প্রশাসনকে জানিয়ে দিতে চাই, আপনারা যদি অবিলম্বে পোষ্য কোটা বাতিল না করেন, এই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের 38,000 শিক্ষার্থী এই বিশ্ববিদ্যালয় প্রশাসন ভবনে আগামীকাল থেকে তালা ঝুলিয়ে দিয়ে। ধন্যবাদ।
ধন্যবাদ আনসারিয়া শুভকে। এ পর্যায়ে আপনাদের সামনে কথা বলবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আজাদ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থী আজাদ।
কোটা যদি পোষ্য কোটা যদি আমরা ওনারা যদি বাতিল না করে, তাহলে সম্ভবত এখন আর কেউ আন্দোলনে নামবে না, এটা নীরবেই তারা একদম পাশ করে নিতে পারবে। আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আগামী পরশুদিন বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে, যারা এই পোষ্য কোটার পক্ষে কথা বলতে চান, তাদেরকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের মুক্তমঞ্চে আপনাদের সাথে সাধারণ শিক্ষার্থীদের বিতর্ক প্রতিযোগিতা হবে। সেই ওপেন চ্যালেঞ্জে মুক্তমঞ্চের ওপেন বিতর্কে যদি আপনারা প্রমাণ করতে পারেন, পক্ষে যুক্তি দাঁড় করাতে পারেন, তাহলে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীরা সেই পোষ্য কোটাকে মেনে নিবে। আর যদি প্রমাণ করতে না পারেন, বিতর্কে হেরে যান, তাহলে চিরতরে সেই মুহূর্ত থেকে পোষ্য কোটার কবর দিতে হবে।
পোষ্য কোটার সুবিধা যারা নিতে চান তাদের জন্য সর্বশেষ সুযোগ। সুখবর, সুখবর, সুখবর। যারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা, কর্মচারীদের জন্য সুখবর। যারা পোষ্য কোটার মতো বাবার কোটাকে একটি যৌক্তিক কোটার ব্যানারে আনতে চান, তারা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের সাথে ওপেন ডিবেটে অংশগ্রহণ করে জিতে নিন পোষ্য কোটার মতো আকর্ষণীয় পুরস্কার। এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রাজশাহী কেন্দ্রীয় সমন্বয়ক জে কে মেশকাত চৌধুরী মিশু ভাইকে।
অভিনন্দন জানাচ্ছি সবাইকে। মহান 34শে জুলাই কোটার যৌক্তিক সংস্কার করতে গিয়ে 15 বছরের সেই ফ্যাসিস্ট হাসিনা শাহীকে আপনারা বাংলার জমিন থেকে বিতাড়িত করেছিলেন। কোটা ইস্যু বাংলাদেশে একটা মীমাংসিত ইস্যু। নতুন করে সেই পতিত কোটাকে যারা আবার পুনর্জীবন দিতে চাচ্ছে তাদেরকে আমরা লাল কার্ড দেখিয়ে দিচ্ছি। তাদেরকে হাসিনা যেভাবে পালাতে বাধ্য হয়েছে সেই কোটাধারীদেরকে আমরা বাংলার জমিন থেকে উৎখাত করে ছাড়বো ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুরা, আপনারা দেখেছেন আমরা আমাদের আন্দোলনের নাম দিয়েছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আমাদের ম্যান্ডেট বাংলাদেশটাকে সংস্কার করে একটা নতুন বাংলাদেশ গড়ে তোলা। সেই বাংলাদেশ গড়ার সবচেয়ে বড় বাধা হচ্ছে এই পোষ্য কোটা নামের অমেধাবীদের, অযোগ্যদেরকে রাষ্ট্রযন্ত্রের বিশ্ববিদ্যালয়ের বড় বড় জায়গাগুলোতে বসানোর যন্ত্র। এটা একটা ষড়যন্ত্র ছাড়া আর কিছু না। আমরা এই ষড়যন্ত্র বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা থেকে চিরতরে কবর রচনা করতে চাই। আমরা যখনই ডাক দিব আপনারা আমাদের সাথে এসে সেই পোষ্য কোটা নামের অযৌক্তিক সেই ষড়যন্ত্রকে চিরতরে বাংলার জমিনটাকে কবর রচনা করে দেবেন ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আপনারা দেখেছেন যেখানে বিশ্ববিদ্যালয়ের মেধাবী শিক্ষার্থীরা 56, 57, 70 পেয়েও চান্স পায় না, সেখানে পাস মার্কের চেয়ে অর্ধেকেরও কম 19.50 পেয়ে পরে গিয়ে ইচ্ছে মতো সাবজেক্ট পায়, তারপর গিয়ে সে আবার দেখা যায় বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হয়ে যায়। অমুক ভাইয়ের ছেলে, তমুক ভাইয়ের মেয়ে, এভাবে এভাবে করে তাদেরকে স্বজন প্রীতি করে একের পর এক প্রমোশন দিয়ে তাদেরকে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক বানানোর পায়তারা চালানো হচ্ছে। পোষ্য কোটা বলতে যা আছে সেটা সুবিধা বঞ্চিতের দেওয়ার মতো কিছু না, সেটা সরাসরি তেল মাথায় তেল দেওয়ার একটা আয়োজন। আমরা বিশ্ববিদ্যালয়কে ঠিক করার যে আয়োজন হাতে নিয়েছি সেই আয়োজনে পোষ্য কোটা নামের কোনো কিছু বিশ্ববিদ্যালয়ে চলবে না। এখানে আপনাকে যদি ঠিক জায়গায় আসতে হয়, শিক্ষক হতে হয়, যোগ্য জায়গায় যেতে হয়, তাহলে আপনাকে মেধা এবং যোগ্যতার প্রমাণ দিয়ে আসতে হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজ আর কথা বাড়াবো না। আমাদের খুব সংক্ষিপ্ত নোটিশে আপনারা এসেছেন, আমাদের বিক্ষোভ কর্মসূচি সফল করেছেন, সেজন্য আপনাদেরকে কৃতজ্ঞতা। আগামীকাল আমরা এই সমস্ত অমেধাবী অযোগ্যদেরকে বিশ্ববিদ্যালয়ে জায়গা করে দেওয়ার যে ষড়যন্ত্র, সেটার প্রতিবাদে অমেধাবী অযোগ্য পোষ্য কোটার বিরুদ্ধে আমরা রেড কার্ড প্রদর্শন করব। এই রেড কার্ড প্রদর্শন কর্মসূচিতে আপনারা ভার্চুয়ালি এবং আমাদের সাথে সরাসরি আপনারা যুক্ত হতে পারবেন।
সোশ্যাল মিডিয়ায় আপনারা আগামীকাল সারাদিন রেড কার্ড ধরে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করুন। যারা যারা এই অমেধাবী অযোগ্য পোষ্য কোটা, বাপের কোটা নিয়ে বিশ্ববিদ্যালয়ের বড় বড় জায়গায় বসার ষড়যন্ত্র করছে, তাদেরকে লাল কার্ড প্রদর্শন করুন। আমাদের পরবর্তী কর্মসূচি সফল করার আহ্বান জানিয়ে আজকের কর্মসূচি এখানে সমাপ্ত ঘোষণা করছি। ধন্যবাদ সবাইকে।
সুখবরটা স্যারদেরকে দিয়ে দেওয়া প্রয়োজন কিনা? সুখবরটা স্যারদেরকে দিয়ে দিয়ে স্যার সর্বশেষ একটা সুযোগ আবার দিব নাকি? হ্যাঁ, এই এটা একটু প্রশাসনিক ভবনের দিকে ঘুরে দাও। কেউ না থাকলেও ক্ষতি কি? ঘুরে দাও।